কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধুরা শুনুন, এটি কোনো গল্প নয়, কোনো ভয় দেখানোর কথা নয়, বরং এমন একটি সত্য যেটিকে আপনি এতদিন ইচ্ছে করেও দেখেননি বা দেখতে চাননি। আজ আপনার সামনে যে কথা আসছে সেটি অত্যন্ত গভীর সতর্কবার্তা এবং এটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য পাঠানো হয়েছে। আপনি যদি কুম্ভ রাশির হন এবং এই বার্তা আপনার সামনে এসেছে, তবে বুঝে নিন সময় বদলের মুহূর্ত এসে গেছে। এই কয়েকদিন ধরে আপনি হয়তো অনুভব করছেন যে আপনার চারপাশে কিছু অদ্ভুত এনার্জি ঘুরছে, মন অস্থির হয়ে যাচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, বাড়িতে অকারণ ঝগড়া লেগে যাচ্ছে, আপনার ভালো কাজ শেষ মুহূর্তে ভেঙে পড়ছে, বারবার মনে হচ্ছে কেউ আপনাকে নজর করে দেখছে। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়। আপনার আশেপাশে এমন দুইজন মানুষ রয়েছে যারা আপনাকে সামনে থেকে ভালোবাসা, সম্মান আর বন্ধুত্ব দেখায়, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে নিচে টেনে নামানোর পরিকল্পনা করে যাচ্ছে। তারা হাসি মুখে আপনার কাছে হাসে, আপনার কথা শোনে, আপনাকে সহায়তার ভান করে, কিন্তু তাদের অন্তরে আপনার প্রতি গভীর হিংসা জ্বলছে। এই সাত থেকে তেরো ডিসেম্বরের সময় তাদের মুখোশ নিজের থেকেই খুলতে শুরু করবে। আপনি টের পাবেন কে আপনাকে কথা বলার নামে মন ভাঙছে আর কে আপনার শ্রম আর সাফল্যকে নিজের বলে নিতে চাইছে। তারা চায় আপনি ভেঙে পড়ুন, একা হয়ে যান, সিদ্ধান্তে ভুল করুন এবং জীবনের পথে থেমে যান। আপনার বাড়ির চারিদিকে এমন নেগেটিভ এনার্জি তৈরি করা হয়েছে যা আপনাকে মানসিকভাবে দুর্বল করে রাখতে চায়, যাতে আপনি জেতার শক্তি না পান। এই সময়ে অর্থ সম্পর্কের ব্যাপারে সাবধান থাকার বার্তা খুব স্পষ্ট। বিশ্বাসের মানুষই হয়তো অর্থ নিয়ে প্রতারণা করতে পারে, আপনাকে মানসিকভাবে আঘাত করতে পারে। প্রেমের ক্ষেত্রে বড় ধাক্কার সম্ভাবনা রয়েছে। যাকে আপনি হৃদয় দিয়ে গ্রহণ করেছেন সেই হয়তো আপনাকে ভেঙে দেওয়ার পথে হাঁটছে, তার মন বদলে গেছে, অথবা আপনার প্রতি তার আচরণ ঠান্ডা হয়ে আসছে। এটি আপনাকে কষ্ট দেবে, কাঁদাবে, কিন্তু মনে রাখবেন এটাই আপনার চোখ খোলার মুহূর্ত, আপনার আত্মশক্তি জাগরণের সময়। তারপরও ভয়ের কোনো কারণ নেই। যেখানে অন্ধকার থাকে সেখানে আলোও জন্ম নেয়। এই সময়ে মহাশক্তি আপনার পাশে দাঁড়াবে। যদি আপনি নিজের মনকে শান্ত রাখেন, রাগ, ভয়, লোভের বশে কোনো সিদ্ধান্ত না নেন, তাহলে কেউ আপনাকে হারাতে পারবে না। আপনার সত্যের শক্তি আপনার রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। এই সাত দিনে প্রতিদিন সকালে বসে চোখ বন্ধ করে শুধু মনে মনে বলুন, আমার শক্তি আমার নিজের, কাউকে আমাকে ভাঙতে দেব না, দিব্য শক্তি আমার রক্ষা করবে। এই ছোট্ট প্রার্থনার পর আপনি অনুভব করবেন চারপাশে যেন এক অদৃশ্য সুরক্ষা তৈরি হয়েছে। মন শান্ত হবে আর এনার্জি পরিষ্কার হয়ে উঠবে। কয়েকদিনের মধ্যেই দেখবেন যারা আপনাকে থামিয়ে রেখেছিল তারা নিজে থেকেই দূরে সরে যাবে বা তাদের সত্যরূপ প্রকাশ পেয়ে যাবে। যদি এই বার্তা পড়ে আপনার শরীরের ভেতর দিয়ে কাঁপুনি বা শিহরণ গেল, তাহলে বুঝে নিন শক্তি ইতিমধ্যেই আপনার জীবনের দরজায় নড়া নাড়ছে। এই সতর্কবার্তা আপনার ভাগ্য বদলানোর সময় এসেছে বলেই এসেছে।
সাত ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে একটা বড় মোড় আসছে, যা আপনাকে উঁচুতে তুলবে যদি আপনি সঠিক পথ বেছে নেন এবং নিজের মনকে শক্ত রাখেন। আজ শুধু এটুকুই মনে রাখুন, আপনার নিজের লোকই কখনো কখনো সবচেয়ে বড় আঘাত দিতে পারে। অর্থ এবং বিশ্বাসের ক্ষেত্রে সাবধান হন, সম্পর্কে সত্যতার দিকে চোখ খুলে দেখুন। শত্রুর পরিকল্পনা ভয় নয়, সতর্কতায় ভাঙা যায়। আর যদি আপনি সত্যি শক্তির সঙ্গে যুক্ত হতে চান, তাহলে হৃদয় থেকে বলুন, জয় মহাদেব। আপনার সময় এসে গেছে, আপনাকে আর কেউ থামাতে পারবে না। আলোয় ওঠার প্রস্তুতি নিন। জয় মহাদেব, জয় মা কালী। এখন সময় এসেছে মুখোশের আড়াল থেকে সত্যকে বের করে আনার। এতদিন আপনি চুপ ছিলেন, সহ্য করেছেন, হাসি মুখে সব ব্যথা লুকিয়েছেন, কিন্তু এখন মহাশক্তি বলছে আর নয়। সাত ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে বুঝিয়ে দেবে যে ভাগ্য সত্যিই ঘুরে দাঁড়াচ্ছে। এতদিন আপনি অকারণ দুঃখ, ক্ষতি, বিশ্বাসঘাতকতা, মানসিক চাপের মধ্যে ছিলেন, যেন সব কিছু ধোঁয়াশা। কিন্তু সেই ধোঁয়াশা এখন কেটে যাবে এবং সামনে পরিষ্কার পথ দেখা দেবে। আপনার চোখ হঠাৎ সত্য দেখতে পাবে, কে আপনার আর কে আপনার ছদ্মবেশী শত্রু। এই সময় যে দুইজন মানুষ আপনাকে নিচে টেনে রাখতে চেয়েছিল, তাদের শক্তি ভেঙে পড়তে শুরু করবে। তারা চেষ্টা করবে আপনাকে বিভ্রান্ত করতে, আপনার মনে সন্দেহ ঢোকাতে, কিন্তু এবার আপনি ভাঙবেন না, কারণ আপনার মধ্যে যে শক্তি সক্রিয় হয়েছে তা তাদের কোনো পরিকল্পনাই সফল হতে দেবে না। তাদের নিজের ফাঁদে তারা নিজেরাই ধরা পড়বে। তাদের মুখোশ পড়ে গেলে আপনার সামনে এমন দৃশ্য আসবে যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, যেটা এতদিন আমার কাছেই ছিল। আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা, যে সম্পর্ক এতদিন আপনাকে ব্যথা দিয়েছে, মন খারাপ করিয়ে রেখেছে এবং আপনাকে অপেক্ষায় রেখেছে, সেই সম্পর্কে সত্য প্রকাশ পাবে। আপনি বুঝতে পারবেন কাকে ভুল করে নিজের হৃদয় জায়গা দিয়েছিলেন। দুঃখ হবে, কিন্তু ঠিক সেই দুঃখই আপনাকে মুক্ত করবে, কারণ যখন পুরনো বন্ধন ভাঙে তখন নতুন দরজা খুলে যায়। এটাই নিয়ম। অর্থের ক্ষেত্রে যেটা আটকে ছিল সেটা এবার খুলে যাবে। অদৃশ্য শক্তি আপনার পথ পরিষ্কার করে দেবে। আপনি যে কাজ দীর্ঘদিন ধরে স্থির করতে পারছিলেন না, সেটাই সবচেয়ে শক্তিশালীভাবে এগোতে শুরু করবে। ভাগ্য এমনভাবে ঘুরতে শুরু করবে যেন মনে হবে এতদিন কোথায় ছিল এই সুযোগগুলো। কিন্তু মনে রাখবেন, এই সময় শান্ত থাকাটাই সবচেয়ে বড় পরীক্ষা। রাগে সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়োতে ভুল করবেন না, কাউকে নিজের পরিকল্পনা জানাবেন না। শুধু কাজ করুন নীরবে, কারণ আপনার শত্রুরা আপনার মুখ থেকে কথা বের করার অপেক্ষায় আছে। এই সাত দিনে আপনার ভেতরে যে শক্তি জেগে উঠছে তা অনুভব করলে মনে হবে যেন মাথা হালকা হয়ে গেছে, বুকের ভেতর সাহস ভরে যাচ্ছে এবং শরীরের মধ্যে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ছে। এটাই রক্ষার শক্তির উপস্থিতি। আজ রাতেই বা আগামী যে কোনো রাতেই আপনি একা বসে চোখ বন্ধ করে শুধু মনেই বলুন, যা আমার নয় তা আমার জীবন থেকে দূর হোক, যা সত্য তা আমার সামনে প্রকাশ পাক, দিব্য শক্তি আমাকে পথ দেখাক। বিশ্বাস করুন, এই বাক্যগুলো আপনার চারপাশের নেগেটিভ শক্তিকে আগুনের মতো পুড়িয়ে দেবে। যে শত্রু আপনাকে ফাঁদে ফেলতে চেয়েছিল সে এবার নিজের ফাঁদই ভরা পড়বে। যে আপনাকে হারাতে চাইছিল সে এবার আপনার জয়ের দর্শক হবে। এখন ওঠার সময়, আপনাকে আর কেউ থামাতে পারবে না। যে আলো আপনাকে ডাকছিল এতদিন, আপনি তার দিকে হাঁটতে শুরু করেছেন।
এই সময় আপনার জীবনে যে ঝড় চলেছে তা শেষ হতে চলেছে। এখন আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আর ফিরে যাওয়ার প্রশ্নই আসে না। মহাশক্তি আপনাকে সামনে ঠেলে দিচ্ছে, কারণ আপনার ভাগ্যে যে পরিবর্তন লেখা আছে তার কেউ থামাতে পারবে না। এতদিন আপনি যাদের ওপর ভরসা করেছিলেন তারা আপনাকে কষ্ট দিয়েছে। আপনি নিজের ভিতরে ভেঙে পড়েছিলেন আর মনে হতো যেন সব হারিয়ে গেছে, কিন্তু আপনি হারেননি। আপনাকে ভাঙতে ভাঙতে জীবন আপনাকে শক্তিশালী করে তুলেছে। এখন সেই শক্তির সময় এসেছে প্রকাশ পাওয়ার। আগামী দিনগুলোতে আপনার প্রতি যারা ভুল আচরণ করেছে তারা নিজের চোখে দেখবে আপনার সাফল্য, তারা বুঝবে কি হারিয়েছে আর আপনি বুঝবেন কতটা জিতেছেন। যে মানুষটি একসময় আপনাকে অবহেলা করেছিল সে ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু তখন আপনি দেখবেন আপনি আর আগের সেই মানুষ নন। এখন আপনাকে নির্বাচন করতে হবে কাকে পাশে রাখবেন আর কাকে ছেড়ে দেবেন, কারণ ভবিষ্যতের দরজা সব কাকে নিয়ে খোলা যায় না।
এই সপ্তাহ থেকে আপনার জীবনে অর্থের উন্নতি শুরু হবে। যা আটকে ছিল, যা বন্ধ ছিল, যা পাওয়ার কথা ছিল কিন্তু কেউ আপনাকে আটকে ছিল, সব আপনার হাতে আসতে শুরু করবে, ধীরে ধীরে কিন্তু শক্তিভাবে। আপনার একটি সিদ্ধান্ত আপনার জীবনকে পুরো বদলে দিতে পারে। এই সময় করা কাজ ভবিষ্যতে আপনাকে বড় সম্মান এনে দেবে। মনে রাখবেন, আপনার সাফল্য দেখে অনেকেই ঈর্ষান্বিত হবে, অকারণে বিতর্ক বা ঝগড়া তৈরি করার চেষ্টা করবে। তারা ভয় পাবে, কারণ তারা অনুভব করবে আপনি উঠে দাঁড়াচ্ছেন। শান্ত থাকুন, নীরব থাকুন, কাজকে কথা বলতে দিন। যে ক্ষতি তারা আপনাকে করতে চেয়েছিল সেটা আবার তাদের জীবনেই ফিরে আসবে। ব্যক্তিগত জীবনে যে সম্পর্ক সত্য সে আপনার হাত ধরবে, যে সম্পর্ক ভুয়া সে নিজেই দূরে সরে যাবে। যদি কেউ আপনার জীবনে ফিরে আসে ক্ষমা চাইতে, একবার শুনুন, কিন্তু সিদ্ধান্ত নিন নিজের মূল্য বকে ধরে। আরেকটা বড় ঘটনা, আপনার জীবনে এমন কাউকে পাঠানো হচ্ছে যে আপনাকে বুঝবে, সম্মান করবে, যে আলো হয়ে আপনার পাশে দাঁড়াবে। এই মানুষটি আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। শুধু একটা কথা মনে রাখবেন, কাউকে আপনার পরিকল্পনা বা স্বপ্ন বলবেন না। এখন আপনার জীবন ঈশ্বর নিজে সাজিয়ে দিচ্ছেন, আপনার শুধু বিশ্বাস রাখতে হবে। এই সময় আপনি নিজের ভেতর অনুভব করবেন শরীর হালকা, মন শান্ত এবং ভিতর থেকে এক দৃঢ় শক্তি উঠছে। এই শক্তি ইঙ্গিত দিচ্ছে আপনার সময় এসে গেছে। যা আপনাকে দমিয়ে রেখেছিল, যা আপনাকে আটকে রেখেছিল, সব বাঁধন ভেঙে পড়ছে। আপনার মাথার উপরে যে অন্ধকার ছিল তা সরে যাচ্ছে এবং আলো আপনাকে ছুঁতে শুরু করেছে। এই আলোকে থামাতে পারবে না কেউ। আপনি জিতবেন, কেউ চাইলে বা না চাইলে আপনি উঠবেন। যদি আপনি লেখাপড়ে হৃদয় ভারী হয়ে ওঠে, চোখ ভিজে যায়, গায়ে কাঁটা দেয়, তাহলে বুঝে নিন এই বার্তা কাকতালীয় নয়, এটা আপনার আত্মার জাগরণ।
জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভ রাশি। এখন আপনি এমন একটি সময় দাঁড়িয়ে আছেন যখন মহাশক্তি আপনাকে নিজের শক্তি সক্রিয় করার অনুমতি দিয়েছে। যত কষ্ট, চোখের জল, হারিয়ে যাওয়া সুযোগ, অপমান এবং অপেক্ষা আপনি সহ্য করেছেন, সবই ছিল আপনাকে প্রস্তুত করার জন্য। এখন প্রতিটি রাত, প্রতিটি ভোর আপনার জীবনে একটি নতুন শক্তি নিয়ে আসছে। কিন্তু এই শক্তিকে সক্রিয় করতে কিছু কাজ আপনাকে নিজেই করতে হবে। আজ থেকে আগামী একুশ দিন রাতের নীরবতা আপনার সবচেয়ে বড় সাথী হবে। যখন সবাই ঘুমিয়ে পড়বে, আপনি শান্তভাবে বসে চোখ বন্ধ করুন এবং নিজের বুকের ভেতর একটা আলো কল্পনা করুন, যে আলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং আপনার চারপাশকে সোনালি আলোতে ভরিয়ে দিচ্ছে। এটাই মহাশক্তির শক্তি। এই আলো আপনাকে রক্ষা করে, আপনাকে পথ দেখায় আর আপনার শত্রুর শক্তিকে দুর্বল করে দেয়। এই সময় আপনার হৃদয় ভারী হতে পারে, হঠাৎ মন কেঁদে উঠতে পারে বা শরীরে কাঁপুনি আসতে পারে। ভয় পাবেন না, এটা নেতিবাচক শক্তি শরীর থেকে বেরিয়ে যাওয়ার লক্ষণ। শক্তি বদলানোর সময় শরীর কাঁপে, মন কাঁদে এবং আত্মা হালকা হয়। আপনি আগুনের মধ্যে দিয়ে গিয়ে ফিনিক্স পাখির মতো পুনর্জন্ম নিচ্ছেন। রাত বারোটার পরে বা ভোর চারটের আগে খুব ধীরে এগারো বার বলবেন ওম নমঃ শিবায়া। আর শেষে বলুন, যা আমার নয় তা আমার জীবন থেকে দূর হোক, যা আমার তা আমার জীবনে আসুক, মহাশক্তি আমাকে রক্ষা করো। বিশ্বাস রাখুন, এ মন্ত্র শুধু শব্দ নয়, ঢাল। শত্রুর পরিকল্পনা, নজর, বদনজর সবকিছু পুড়ে যাবে। যে আপনাকে হারাতে চেয়েছিল সে নিজের চোখে আপনার জয় দেখবে। আপনার শোবার পাশে শুধু একটি জিনিস রাখুন, লাল বা সাদা কাপড়ে মোড়ানো একটি চিনি বা মিষ্টি। এটি আপনার জীবনে মধুরতা এবং সমৃদ্ধি ফিরে আনার প্রতীক। নেগেটিভ শক্তি এই জিনিস সহ্য করতে পারে না। সাত দিন পর এটাকে বাইরে পাখিকে খাইয়ে দিন। আরও একটি কাজ হলো, চুপচাপ কারও না জানিয়ে একটি সাদা কাগজে নিজের নাম লিখুন এবং তার নিচে লিখুন, আমি বিজয়ী হব, আমার আলো অন্ধকারকে ভেদ করবে। এটাকে বালিশের নিচে রাখুন। এটি আপনার অবচেতনকে সক্রিয় করবে এবং আপনার ভাগ্যের দরজা খুলবে। এই কাজগুলো করলে দেখবেন যে সুযোগগুলো এতদিন বন্ধ ছিল দরজার মতো খুলে যাচ্ছে। যারা কখনো আপনাকে গুরুত্ব দেয়নি তারা অবাক হয়ে আপনার দিকে তাকাবে। যে শত্রু আপনাকে নিচে নামাতে চেয়েছিল সে ভেঙে পড়বে। ভাগ্য ঝড়ের গতিতে আপনার দিকে আসবে। এই সময় কাউকে আপনার পরিকল্পনা, স্বপ্ন, সম্পর্ক, টাকা বা কাজ সম্পর্কে কিচ্ছু বলবেন না। নীরবতা আপনার শক্তি। কথা যত কম, আশীর্বাদ তত বেশি।
অনেকেই আপনাকে থামাতে চাইবে, কারণ এখন তারা আপনার আলো দেখতে পাচ্ছে, তারা নিজেই ভয় পাচ্ছে। কিন্তু আপনি থামবেন না, কারণ আপনার জীবনে এখন মহাশক্তি নিজের পথ দেখাচ্ছে। শুধু নিজের মনে বলুন, আমি প্রস্তুত, আমি উঠছি, আমি জিতব। যদি পড়ে আপনার শরীর গরম লাগে, চোখ ভিজে আসে, গায়ে কাঁটা দেয়, জেনে দেখুন এই শক্তি আপনাকে ছুঁয়ে গেছে। পথ খুলছে, সময় এসেছে। এটা কোনো কাল্পনিক নয়, এটা আপনার জাগরণ। জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভরাশি। বর্তমানে শনিদেব মানে স্যাটার্ন নিজের রাশি কুম্ভে অবস্থান করছেন এবং এটাই সবচেয়ে বড় পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে। যখন শনি নিজের ঘরে থাকে তখন সে ন্যায় বিচার করে, সে অন্যায়কে ভেঙে ফেলে এবং সত্য ও পরিশ্রমকে পুরস্কৃত করে। তাই এতদিন আপনি যত কষ্ট, অপমান, চোখের জল, দমিয়ে রাখা যন্ত্রণা সহ্য করেছেন, সবই ছিল পরীক্ষা। সেই পরীক্ষা শেষ হচ্ছে। এখন শনি আপনার পক্ষে দাঁড়িয়ে গেছে এবং আপনার মাথায় সাফল্যের মুকুট পরাতে শুরু করেছে। আপনার শত্রুরা ভয় পাচ্ছে, কারণ শনির দৃষ্টি তাদের কাজে বাধা দিচ্ছে এবং আপনার পথ পরিষ্কার করছে। বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে, যা আপনার জীবনে বিস্তার, কর্মক্ষেত্রে সুযোগ, অর্থপ্রবাহ এবং সম্মান বৃদ্ধি করবে। একসময় যে সুযোগগুলো দরজার সামনে দাঁড়িয়ে থেকেও চলে যেত, এবার তারা কড়া নড়াবে এবং আপনি সেগুলো গ্রহণ করবেন। ভবিষ্যতে সম্মান ও স্থিরতার সময় শুরু হয়েছে। আপনি যে পরিকল্পনা করছিলেন দীর্ঘদিন ধরে, সেই পরিকল্পনা বাস্তবে পরিণত হবে। রাহু এখন এমন অবস্থানে রয়েছে যেখানে আপনার ভাবনা, ইনটিউশন, স্বপ্ন এবং ভবিষ্যৎ দেখার তীক্ষ্ণতা বাড়বে। যারা মুখোশ পড়েছিল, যারা চুপচাপ আপনার বিরুদ্ধে কাজ করছিল, তার প্রকাশ পেতে শুরু করবে। রাহুর প্রভাব আপনাকে সত্য চিনতে শেখাবে। আপনি মানুষের মন পড়ে ফেলতে পারবেন। যে আপনাকে ফাঁকি দিতে চেয়েছিল সে এবার নিজের ফাঁদেই ফেসে যাবে। কেতু আপনাকে অতীতের বোঝা থেকে মুক্ত করছে। যে সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, যে স্মৃতি আপনাকে আটকে রেখেছিল, সেগুলো ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে। আপনি অনুভব করবেন আপনার বুক হালকা হয়ে যাচ্ছে। এখন আপনার জীবনে চারটে ঘর সবচেয়ে অ্যাক্টিভ হয়েছে। এক নম্বর ঘর নিজস্ব সত্তা, পরিচয়, আত্মবিশ্বাস। আপনি নতুন মানুষ হয়ে উঠছেন, নিজেকে নতুনভাবে দেখবেন। আগের ভীরুতা, দ্বিধা, দুর্বলতা হারিয়ে যাবে। সিদ্ধান্ত নিতে আর ভয় পাবেন না। দুই নম্বর ঘর হলো ধনু এবং পরিবার। অর্থপ্রবাহ ফিরে আসবে এবং পরিবারের সম্মান ও ভালোবাসা বাড়বে। আগে যে টানাপোড়েন ছিল তা কমতে শুরু করবে।
সাত নম্বর ঘর হলো সম্পর্ক এবং পার্টনারশিপ। এখানে সত্য প্রকাশ পাবে। যিনি সত্যি আপনার, তিনি থাকবেন, ভুয়া মানুষ সরে যাবে। কিছু পুরনো সম্পর্ক ভেঙে পড়বে, কিন্তু তার জায়গায় আসবে শক্তিশালী সংযোগ। দশ নম্বর ঘর হলো কর্মজীবন এবং সাফল্য। আপনার কর্মজীবনে বড় পরিবর্তন আসছে। আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে মানুষ আপনাকে সম্মান করবে। অনেকেই অবাক হবে আপনার উন্নতি দেখে। সব অন্ধকার শেষ হচ্ছে, সব বাধা ভেঙে যাচ্ছে, সব পরিশ্রমের ফল আসছে। এটাই কুম্ভ রাশির পুনর্জন্ম। জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভ রাশি। জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভ রাশি। জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভ রাশি। জয় মহাদেব, জয় মা কালী, জয় কুম্ভ রাশি।